আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ ধরেন,
আচ্ছা, ধাঁধাটা হলো অনেক মানুষ একসাথে যায়, সেখান থেকে একজন আর ফেরত আসে না, এই জায়গাটা কোথায় বলতে হবে।
অবশ্যই বলতে পারবো ইনশাল্লাহ, গুরুস্থান।
গোরস্থান। কিভাবে সেটা?
সেটা একটা লোক অনেক মানুষের নিয়ে যায় মাটি দেওয়ার জন্য, কিন্তু একজন ওইখান থেকে আর আসতেছে না, একজনটা আমরা ওইখানে থুয়ে আসতেছি।
আর সবাই চলে আসি।
হ্যাঁ সবাই চলে আসি ইনশাল্লাহ,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আপনার উত্তরের জন্য। ভালো থাকবেন।
অবশ্যই।
তো দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি, ধরতে পারেন।
ধাঁধাটা হলো অনেক মানুষ একসাথে একত্রে একটা জায়গায় যায়, সেখান থেকে একজন মানুষ আর ফেরত আসে না, এই জায়গাটার নাম কি বলতে হবে?
জায়গাটার নাম কবরস্থান আর কি। অর্থাৎ আমরা একটা মানুষ মারা গেলে পরে আমরা যে জানাজার জন্য যাই, আমরা কবরস্থানে তো ওনাকেই রেখে আসি আর সবাই চলে আসি আর কি।
একজনকে রেখে আমরা সবাই চলে আসি।
চলে আসি, চলে আসি।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
বলেন।
ধাঁধাটা হলো অনেক মানুষ একসাথে একত্রে একটা জায়গায় যায়, সেখান থেকে একজন মানুষ আর ফেরত আসে না, কিন্তু সবাই ফেরত চলে আসে, সেই জায়গাটার নাম কি বলতে হবে?
জায়গার নাম হলো কবরস্থান।
কবরস্থান।
হুম, হ্যাঁ সঠিক।
সঠিক তো? কিভাবে সঠিক একটু বলবেন?
ওই যে আমরা মানুষ মারা গেলে অনেক লোকজন যায় না জানাজার নামাজ পইরা তারে মাটি দিয়ে থুইয়া আইসা পড়ি, তাহলে একজন থুয়ে এলাম আর সবটাই বললাম।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো দর্শক, আপনারা আমাদের ধাঁধাটা সঠিক হলো কিনা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ পারেন, বলেন।
আমরা অনেক মানুষ একত্রে একটা জায়গায় যাই, কিন্তু সেখান থেকে একজন আর ফেরত আসে না, আর বাকি সবাই ফেরত চলে আসে, ওই জায়গাটার নাম কি বলতে হবে?
এটা হিন্দুদের বলে শ্মশান আর মুসলমানদের বলে কবরস্থান।
কিভাবে একটু বিস্তারিত বলবেন?
কারণ সবাই আমরা একজন মারা গেলে সবাই মুসলমান সম্প্রদায়ের মধ্যে খাটে করে নিয়ে আমরা দাফন করি, দাফন করে কিন্তু সবাই চলে আসি একজন ছাড়া, যাকে নিয়ে যায় তাকে দাফন করে আসে। আর হিন্দুদের মধ্যে আমরা সবাই শ্মশানে যাই, হ্যাঁ খাটে নিয়ে কিন্তু একজনকে পুড়িয়ে ফেলে হয়, তারপর সবাই আত্মীয়স্বজন কান্নাকাটি করে চলে আসে। এটি মনে হয় আমার।
ঠিক আছে ভাইয়া, আপনার মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, Thank you.
ভালো থাকবেন। তো দর্শক, আপনারা আমাদের এই ধাঁধার উত্তরটা সঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি ইনশাল্লাহ অবশ্যই করেন, পারবেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, আমরা অনেক মানুষ একত্রে একটা জায়গায় যাই, সেখান থেকে সবাই ফিরে আসি, কিন্তু একজন আর ফিরে আসি না, সেই জায়গাটার নাম কি বলতে হবে?
সেটা কবরস্থান।
কবরস্থান। কিভাবে একটু বলবেন?
কবরস্থানে আমরা সবাই যাই মুর্দাকে নিয়ে জানাজা করার উদ্দেশ্যে, জানাজা করে দাফন কাফন শেষ করে আমরা ফেরত আসি সবাই, কিন্তু মুর্দা আর ফেরত আসে না।
ফেরত আসে না।
জি।
তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই।